আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝে ফেলেছেন যে বাংলাদেশ আর্মির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো বাংলাদেশ Army সেনাবাহিনীতে যারা যোগদান করতে যাচ্ছেন এসএসসি বা এইচএসসি পরীক্ষার পরেই, তো তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তাদের জন্য আজকের ভিডিওটি, এবং অলরেডি এইচএসসি পরীক্ষা চলছে, তো পরীক্ষা শেষ করেই কিন্তু আপনারা বাংলাদেশ আর্মিতে আপনারা যোগদানের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটি শুরু হয়ে গিয়েছে এই মাসে এবং এটি চলবে আরও দুই মাস অবধি। সো কোনো সমস্যা নেই, আপনারা এইচএসসি পরীক্ষা শেষ করেও আবেদন করতে পারবেন এবং যারা অলরেডি এসএসসি পরীক্ষা শেষ করেছেন তারাও চাইলে আবেদন করতে পারেন। তো আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং কি কি করে আজকের এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এবং কোন কোন ডিভিশনের জন্য কতজন লোক নেবে এবং কিভাবে আবেদন করতে হবে, সমস্ত প্রক্রিয়াটি আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। সো ফুল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং এরকম দেশি বিদেশি অনেক ভিডিও, মাইগ্রেশন এবং জব রিলেটেড সরকারি বেসরকারি ব্যাংকের যে সব কিছুর আপডেটেড নিউজ যেন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। তো বাংলাদেশ আর্মিতে, তো যদি আপনি symbol of honour and the pride Bangladesh Army, so আপনার যদি দেশকে অত্যন্ত ভালোবেসে থাকেন, একটি নির্ভরযোগ্য সরকারি চাকরি খুঁজছেন, তাহলে বাংলাদেশ Army কিন্তু অত্যন্ত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং একটি সময় উপযোগী সিদ্ধান্ত হবে। তো চলুন আমরা একটু কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই এবং যে সার্কুলারটা দেওয়া হয়েছে সেটাতে আমরা যে দেখতে পাচ্ছেন টোটাল সার্কুলারটা এখানে রয়েছে। সো ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন শো হচ্ছে। এই লিঙ্কে আসলে আপনারা এই ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। সো চাইলে আপনারা এটা ডাউনলোড করে দেখতে পারেন অথবা আমার ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোর্স নেম অ্যান্ড ক্যাটাগরি যেটা রয়েছে। সো এখানে প্রায় বেশ অনেকগুলি কোর্স নেম এবং ক্যাটাগরি রয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন সব করে কিন্তু দশ অফ অগাস্ট, যেটা তো আপনার আজকে আপনার যদি ভিডিওটি দেখে থাকেন আপনারা আজকে দেখতে পাচ্ছেন বারোই জুলাইতে এবং দশ অফ অগাস্ট আগামী মাসের দশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো চলুন আমরা একটু ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি ডিটেলস দেখে আসি। সো প্রথমেই চলেছেন আবেদনের সময়সূচি পাঁচ জুলাই দু হাজার চব্বিশ হতে দশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে এবং আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য কিন্তু দিতে হবে। এই আবেদনের টাকাটি আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, বাট কিছু করার নেই, সরকার নির্ধারিত। তো দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে এটা যদি একটু কম হতো আমার মনে হয় সকলের জন্য একটু সুবিধা হতো। যাই হোক, দুই হাজার টাকা করে কিন্তু আপনাদেরকে অনলাইন এবং আবেদন ফি বাবদ পরিশোধ করতে হবে, একটু অফেরতযোগ্য। বয়সের ক্ষেত্রে যদি আমরা আসি, তো এখানে বয়স বলা হচ্ছিল এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে অনূর্ধ্ব আঠাশ বছর, আঠাশ বছরের উপরে কেউ কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবার চলে আসেন আমরা একটু শিক্ষাগত যোগ্যতা বা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেটা ছিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন।
এখন প্রথমেই যে কোরটি রয়েছে সেটা ছিল ইঞ্জিনিয়ার্স কোর্স পুরুষ। সো ইঞ্জিনিয়ার কোরের মধ্যে আপনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায়, অর্থাৎ আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু ন্যূনতম G P A four point five zero থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে যারা রয়েছেন তাদের ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবার আমরা দুই নাম্বার যে সেকেন্ড যে কোরটা রয়েছে সেখানে এখানে এই ইঞ্জিনিয়ারিং কোরেরই আরেকটি পার্ট রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং সিই। সো এই বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কম ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে। সো বিএসসি ইঞ্জিনিয়ারিং হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিএসসি, তো দুটা বিষয় এখানে লাগছে। এবং দ্বিতীয়ত যেটা রয়েছে সিগন্যাল কোর পুরুষ, এখানে প্রথমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের যে ক্রাইটেরিয়াটা আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি যেটা, সেখানে four point five as usual, এবং ইংরেজি মাধ্যমেরটাও আমরা দেখতে পাচ্ছি আগেরটার মতোই ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং দুটিতে বিষয় ন্যূনতম ডি গ্রেড লাগবে। এবং সংশ্লিষ্ট বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে আউট অফ ফোর গ্রেড, যেটা আমরা বলে থাকি। এরপর যদি আমরা আসি electrical and mechanical engineering, so এই কোরে এটাও কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য। সে এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আপনার সিজিপিএ ফোর পয়েন্ট ফাইভ এবং ইংরেজি মাধ্যমে ছয়টিতেও কিন্তু একই গ্রেড, আমি উপরে যেটা বলেছিলাম। এবং এখানেও আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এম ই বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারে কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে আউট অফ ফোরের মধ্যে। এখন যদি আমি চলে যাই পরবর্তী চার নাম্বার যেটা রয়েছে Army এডুকেশন কোর, পুরুষ এবং মহিলা এখানে কিন্তু উভয় আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা একটু কম, এখানে মোটামুটি ন্যূনতম সিজিপিএ ফোর হলেই হবে। এবং ইংরেজি মাধ্যমে ছয়টি বিষয়ের মধ্যে কিন্তু চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড, এ লেভেলের আপনার দুটি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে। সো ও লেভেল এবং এ লেভেলও এখানে উল্লেখ করা রয়েছে এবং দুটি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মানদণ্ড কিছুটা কমে এসছে। সংশ্লিষ্ট বিষয়সমূহ যেমন ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব বিজ্ঞান, এই বিষয়ের উপরে যারা পড়াশোনা করেছেন, স্নাতক বা অনার্স কমপ্লিট করেছেন, তাদের সিজিপিএ থ্রি হতে হবে আউট অফ ফোর, কমপক্ষে থ্রি, এবং স্ব স্ব বিষয়সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে আউট অফ ফোর, স্নাতকোত্তর যারা মাস্টার্স করেছেন তাদের জন্য এটা। এরপর যদি আমরা চলে আসি রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম, এই কোরে শুধুমাত্র পুরুষ। এখানে আপনার দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসিতেও একই, আপনার Army এডুকেশন কোরের মতোই ফোর, এবং ও লেভেলে চারটি বিষয়তে একটিতে সি, একটিতে ডি, ছয়টি বিষয়ের মধ্যে চারটিতে বি গ্রেড এটা থাকতে হবে, এবং এ লেভেলে যে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো B S C veterinary science and B S C A H honours এই কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে আউট অফ ফোরের মধ্যে। সো ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। আপনারা যদি ইন্টার্নরত অবস্থায় থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। সো এটা কিন্তু মাথায় নিয়ে নেবেন। এখন আমরা যদি পরবর্তী যে কোর্টটা রয়েছে শেষ, এটা হচ্ছে আপনার জাজ অ্যাডভোকেট জেনারেল করে শুধুমাত্র পুরুষদের জন্য, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার ন্যূনতম সিজিপিএ ফোর, এবং এ লেভেল এবং ও লেভেলের ক্ষেত্রেও এ লেভেলের যে ক্রাইটেরিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে একটিতে চারটিতে বি গ্রেড, একটিতে ডি, সি এবং একটিতে ডি গ্রেড থাকলেও চলবে, এবং এ লেভেল ও এ লেভেলের যে বিষয় দুটির মধ্যে একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড থাকতে হবে। এল এল বি সম্মান এ কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে আউট অফ ফোর, এবং এল এল এম ডিগ্রিতে কমপক্ষে C G P A three com out of four থাকতে হবে। এবার যদি আমরা চলে আসি বৈবাহিক অবস্থা, অবিবাহিত হতে হবে পুরুষ এবং মহিলা। মহিলারা অবিবাহিত বা বিবাহিত উভয় হতে পারবেন সেটা উল্লেখ রয়েছে, বাট পুরুষদেরকে অবশ্যই মাস্ট অবিবাহিত হতে হবে। এবং শারীরিক যোগ্যতা যেটা বলা হচ্ছে উচ্চতার ক্ষেত্রে আপনার পুরুষদের জন্য one point six three metre বা পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের জন্য one point five five metre বা পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন সাতান্ন কিলোগ্রাম বা একশো ছাব্বিশ পাউন্ড এবং উনপঞ্চাশ কিলোগ্রাম বা একশো নয় পাউন্ড হতে হবে। বুকের ব্যাস স্বাভাবিক অবস্থা অর্থাৎ নর্মাল অবস্থা যেটা থাকবে তিরিশ ইঞ্চি, এবং প্রসারণ আপনি বুক ভরে নিঃশ্বাস নিলে বুকটা যখন ফুলে তখন বত্রিশ ইঞ্চি যেন হয় পুরুষদের ক্ষেত্রে, এবং মহিলাদের ক্ষেত্রে আড়াইশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। সো উচ্চ উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে না। আপনারা অনেকেই জানেন বা আপনি এখানে কিন্তু শারীরিক যোগ্যতা একটি বিগ ফ্যাক্ট, এখানে কিন্তু আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে, হাইট দেখা হবে, ওজন দেখা হবে, বুক দেখা হবে, এগুলো কিন্তু আপনারা কোনো একটা যদি মিট না করে আপনাকে কিন্তু অযোগ্য বলে ডিক্লেয়ার করা হবে। সো প্রার্থীর জন্য অযোগ্যতা, তো প্রার্থী কী কী ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবে? সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত হয়েছেন এরকম যদি হয়ে থাকেন, তারপরে আপনার আইএসএসবি কর্তৃক দুই বছর বা স্ক্রিড আউট প্রত্যাখ্যিত, একবার স্ক্রিড আউট বা একবার প্রত্যাখ্যান হলে আবেদন করা যাবে না। মানে আপনার এর আগেও সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছিলেন বা এরকম কোনো পরীক্ষা দিয়েছে এবং সেখান থেকে প্রত্যাখ্যিত হয়েছেন বা আপনাদেরকে আউট করে দেওয়া হয়েছে, এরকম থাকলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তবে পাঁচ বছর বা দুই বছর পূর্বে যদি এই কাহিনী ঘটে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য যদি আপনাদের আদালত কর্তৃক কোনো দণ্ড থাকে সেক্ষেত্রে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টিসীমা ও দৃষ্টি শক্তি যদি দুই দশমিক পাঁচ ডায়াপ্টারের বেশি অথবা দৃষ্টি বিষম দৃষ্টি এক ডায়াপ্টারের বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ, বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত যদি করা হয় সেক্ষেত্রে হবেন। এবং দ্বৈত নাগরিকত্ব অর্থাৎ বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের নাগরিকত্ব বসবাসের অনুমতি থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। তো পদ্ধতি যেটা বলা হয়েছে সেটা চলে লিখিত পরীক্ষা হবে অবভিয়াসলি, সেটা চলে আপনার আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে নয় ঘটিকায় লিখিত পরীক্ষা হবে। এবং বা আপনার প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা যেটা সেটা কিন্তু আপনার লিখিত পরীক্ষার পরে আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তিরিশ অক্টোবর থেকে আপনার শুরু হবে। সো এটা কিন্তু ধাপে ধাপে নেওয়া হবে। এবং আইএসএসবি পরীক্ষা, তারপর চূড়ান্ত নির্বাচন ও যোগাযোগ নির্দেশনা প্রদান, এগুলো কিন্তু পরবর্তী ধাপে ধাপে অনুসরণ করে জানানো হবে। তো এই ছিল আজকের আবেদন। বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা যদি যোগদান করতে চান আর দেরি নয়, আজকে আপনারা যোগাযোগ করুন এবং অ্যাপ্লিকেশন ফর্ম শুরু করে দিন। তো বাংলাদেশ সেনাবাহিনীর আবেদন, যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাচ্ছেন, এসএসসি শেষ করেছেন অথবা অনেক অনার্সও কমপ্লিট করেছেন ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কোর্সে, তারাও কিন্তু আবেদন করতে পারেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবেদন করে দিন দ্রুততার সহিত। জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।